প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। পৃথিবীর বাইরে মহাজগতে কোথাও কোনো প্রাণের অস্তিত্ব আছে কিনা এ নিয়ে আমাদের আগ্রহের শেষ নেই। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা কেন্দ্র সংস্থা নাসা প্রকাশিত কিছু ছবিতে স্পষ্টই উল্লেখ করা যাচ্ছে যে মঙ্গলে অতীতে প্রাণের চিহ্ন ছিল, যা বর্তমানেও বিদ্যমান। ছবিতে কিছু অদ্ভুত দৃশ্য দেখা যাচ্ছে যা দেখে আপনার চোখও কপালে উঠতে পারে। এসব দৃশ্য দেখে বিজ্ঞানীগণ স্পষ্টতর ধারণা করছে যে মঙ্গলে বুদ্ধিমান প্রাণীর অস্তিত্ব এখনও বিদ্যমান। ছবিতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রাণীর হাড়, বিভিন্ন দেহের অবয়ব, মানবদেহ, নারীর অবিকল দেহ, এছাড়াও বিভিন্ন নির্মাণ এবং এলিয়েনদের বসবাসকৃত গৃহ। মার্কিন গবেষণা কেন্দ্র মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা বরাবরই এসব তত্ত্বকে অস্বীকার করছেন এবং তারা উড়িয়ে দিচ্ছেন যে মঙ্গলে কোনো প্রাণের অস্তিত্ব এখন পর্যন্ত তারা খুঁজে পাননি। কিন্তু বিভিন্ন মহাকাশ বিশেষজ্ঞ তারা এই নাসার এই তত্ত্বকে মানতে রাজি নয়, কারণ ছবিতে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে তাতে স্পষ্টতর ধারণা করা যায় যে অতীতে মঙ্গলে মানব বসতি ছিল এবং বর্তমানেও আছে। ছবিতে দেখা যাচ্ছে মানব দেহের আকৃতিতে কিছু ছবি এবং এলিয়েনদের কিছু কবর, হাড়, মৃতদেহ এবং নানা জিনিস, যা থেকে স্পষ্টভাবেই বলা যায় যে মঙ্গলে মানুষ বা এলিয়েনদের বসবাস ছিল, যা এখনও বিদ্যমান। কিন্তু এর রহস্য উন্মোচন করতে কেন নারাজ নাসা তা এখনোই স্পষ্টভাবে বলা যায়নি। অনেকেই ধারণা করছে যে তারা নিজের সৃষ্টিকে গোপন রাখার জন্য বা একেবারেই মানুষদের কাছে প্রকাশ করতে অনিচ্ছুক, যার কারণে তারা গবেষণা করা বন্ধ করে।